Let me try.
আপু নুডলস বাচ্চাদের যে কত পছন্দের। মজা, তুমি খেতে চাও? কালারটা মাশাআল্লাহ কি লাল আসছে, মরিচটা ভালো পড়ছে, ঝাল না। কি মজার একটা মরিচ মুখে রান্না করতেছে বোয়াল মাছের মাথা দিয়ে। রুপির জামাই খুবই পছন্দের রান্না হচ্ছে আজকে। নিয়ে যাই, নিয়ে যাই তোমাকে আমার কাছ থেকে। আসো আসো। রাদিয়ার আজকে স্কুল ট্রিপ, কোথায় যাচ্ছ?
To the to the beach.
হুম, আজকে বিচে যাবে। Train or bus?
I think bus.
Bus,
Because we went there in reception too. We went to the beach in reception too.
hmm হুম, যখন রিসেপশনে ছিল তখনও বাস দিয়ে গেছিল বিচে, সেটাই বলতেছে। ওকে মাম্মি সব কিছু দিয়ে দিছি, backpack, hmm, packed lunch,
Packed lunch, two packed lunches,
hmm
the tiny boxes, and I bring my water bottle.
Hmm
It's over there.
Okay, school ড্রেসই যাইতে বলছে।
Yeah, it, they has told us to wear P E kits. Now I'm wearing my P E kits.
Okay, enjoy. Okay. এই কি খায়? পেঁয়াজ, পেঁয়াজ এত মজা। যাক, আমার জন্য ভালোই হয়েছে, পেঁয়াজ ছিলানোর মানুষ হয়েছে। পেঁয়াজ ছিলতে আমার খুবই বই। স্কিনটা দিয়ে বেশি মজা, তুমি স্কিন খাও। এটি নিয়ে যাই, নিয়ে যাই তোমাকে আমার কাছ থেকে। আসো আসো আসো, আসো আসো। বিশাল যে পরিমাণ আপার ব্লগ দেখে, বড় খালা কেউ চিনে ফেলবে। হুম মামুন খুব পছন্দ করে ব্লগ। রুফি, রাদিয়া ওরাও খুব লাইক করে বাংলাদেশের ব্লগ দেখতে। টাটা, তোমাকে টাটা বলতেছে চলে যাওয়ার জন্য। ডেডি নিয়ে যায়। এই নতুন একটা ড্রেস পরাইলেই হয় একবার। এই চিপস খায় কি করে? এই তোমার ড্রেস ধুইবে কে এতগুলা? হুম টাটা।
কত যে ড্রেস লাগে তার, বয়সটাই এমন, খালি নষ্ট করে। আর এগুলো আর উঠে না, ড্রেসগুলো আর পরানো যাবে না। আপু, how was your trip?
Good.
বিচে কি করছো?
That's fine.
হুম,
We went to
ট্রেনে গেছিলা? ও বাবা রে, আমার মেয়েটা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
What's that?
একা একা টিচারদের সাথে ঘুরে চলে আসছে। ইউনিফর্ম পরাই দিতে বলছিল, সেজন্য ইউনিফর্ম সহই দিছি। তোমার লাঞ্চ খাইছো? হ্যাঁ, fat lunch?
Yeah, I eat two, but not the chips.
Not the chips, I know. You don't like chili chips, isn't it?
Yeah.
So তুমি ইয়েটা খাইছো? Happy made it for you?
Which one? Yeah, I finished it.
Good.
It also, I finished the apple and the parachute.
Good. এখন রাইস খাবে?
No.
No? Ice cream?
No.
Yes! <laughs> No. এটাতে না নাই। একা একা জুস খাবা, আমাকেও দাও। যে গরম পড়ছে আমাদের, উফ। সব ওয়াশ করা আমি এখনো নামাইনি, বাসা এলোমেলো।
Ice cream কোথায়?
Ice cream.
I like this one more. It tastes so good. Even I finished the whole one.
hmm, Okay, dress change করো আগে।
No.
No?
No.
হুম, এই দেশের বাচ্চারা কেন জানি স্কুল ড্রেস চেঞ্জ করতে চায় না, একদম ঘুমানোর আগে চেঞ্জ করে। যখন বাইরে যাই তখন এটা ফলো করি, শপিং টপিং এ বাচ্চার স্কুল ড্রেসই আসে। স্কুল ড্রেস বেশি পছন্দ করো তাই না?
I'm so tired to change.
Mummy change করে দিব?
No.
খুব তাড়াতাড়ি ইন্ডিপেন্ডেন্ট হয়ে যায়, নিজের কাজ নিজেই করে।
কি
মা
এই, এই। মাইর দিব, মাইর দিব।
আলিজা আলিজা ইয়াকি নো, খুলতে পারি না ডিশওয়াশার, কোত্থেকে যে খবরটা পা।
ইয়াকি। নো
ওকে ওকে ওকে, আল্লাহ, এই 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 বিচ্ছু বাহিনী, একটু রিন্স করে করে দিয়ে দিচ্ছি।
Look at my look.
Okay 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 okay, তোমার সিস্টারকে now.
How's how's Isha standing up by herself? Mommy, look.
Yeah, বিউটিফুল। তোমার তোমার বোনকে নাও।
Now you're walking, okay? You have to learn how to walk too.
Alize, এটা কি? যাও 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 যাও। রাদিয়া কুলে নিতে পারো। আলু নো।
আমি গান শুনবো।
আপাতা পাতা। রাদিয়া পার্টি দাও, পার্টি। কি করছে চিপস ফেলে পেঁয়াজ। ও মা গো মা, মাত্র ঘর ঝাড়ু দিছিলাম।
Guys, look.
Wow. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছেন ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই যাচ্ছে ছোট বেবিদেরকে নিয়ে। ছোট বেবিরা বাসায় থাকলে তো এমনিতেই ভালো লাগে, মন ভালো হয়ে যায়। অনেকেই কমেন্ট করতেছেন হ্যাপি কেন ভিডিও দেয় না। আসলে এটার অনেক বড় একটা কারণ আছে। হ্যাপি যখন আসলে সবাই তো ভিডিও দেয় তার ফ্যামিলিকে নিয়েই, হ্যাপি তো তার বেবিকে নিয়েই, I mean আলিজেকে নিয়েই ভিডিও দিবে। আর আলিজেকে ভিডিও তো দেখাইলে কিছু মানুষ আছে, কিছু আসলে মানুষ বলা যায় না তাদেরকে, কারণ বাচ্চাদেরকে নিয়ে যারা খারাপ কমেন্ট করে বা কালো বলে, শ্যামলা বলে, মানে কালো বলে না কালি বলে, তাদের বিহেভিয়ার এগুলো আসলে সব কিছু হ্যাপিকে খুব কষ্ট দিছে।
টাটা
সেজন্য আসলে সে ইন্টারেস্টেড হারাই ফেলছে যে মানুষ আসলে এত খারাপ হইতে পারে।
হ্যালো, খালি একটার পর একটা কি করবে।
তাই চিন্তা করেন তারা কেমন মানুষ। আল্লাহর সৃষ্টিকে নিয়েও মানে বাজে মন্তব্য করতে ভুলে না। তারা স্পষ্ট ভাষায় বলবে ইশাল সুন্দর, আলিজে সুন্দর না, আলিজে কালি, এই সেই এগুলো বলে। তো একটা মায়ের কাছে কেমন লাগবে এগুলো শুনলে?
ও দুয়াপা।
নিশ্চয়ই ভালো লাগবে না নিজের বাচ্চাকে নিয়ে।
হ্যালো, তুমি কি করো?
নিজের বাচ্চা কেন, যে কোনো বাচ্চা, আমি তো এটা মানে মানতেই পারি না যে আরেকটা বাচ্চা নিয়ে বা মানুষের অ্যাপিয়ারেন্স নিয়ে কথা বলবো, যেটা আল্লাহ সৃষ্টি করছে, যেটাতে মানুষের কোনো হাত নাই, মানুষ কিছুই করতে পারবে না।
আলু আলু ও জায়গাটা লাগিয়ে রাখতে। Good job, well done,
চাইলে সাদা, ফর্সা, কালো, শ্যামলা এগুলো কিছুই করতে পারবে না।
well done.
তো এই আর কি, এটাতে আসলে একটা মায়ের জন্য অনেক কষ্টকর।
মাশাআল্লাহ, কি কিউট আলিজে। আলিজে, বাবা কোথায়?
এগুলো শুনলে আসলে আপসেট লাগে আর কি।
বাবা বাবা বাবা,
আমরা তো কিছু মনে করি না, হ্যাপিও কিছু মনে করে না।
চাচু
আমাদের কাছে কালো হোক সাদা হোক, এটা আমাদের বাচ্চা, আমাদের কলিজা, আল্লাহ পছন্দ করে দিছেন, আমরা অনেক খুশি।
চাচু, আতি
আর মাশাআল্লাহ ওর মতো ট্যালেন্টেড বেবি আমরা কমই দেখছি।
আতি,
আমাদের ফ্যামিলির মোস্ট ট্যালেন্টেড গার্ল হচ্ছে আলিজে, মাশাআল্লাহ সে খুবই ট্যালেন্ট হবে।
মামি, আতি আতি।
আর আমাদের বাংলাদেশের হচ্ছে একটা সমস্যা কি জানেন, যারা একটু ফর্সা না হোক দাঁত বিশ্রী এই সেই, মানে আমি মাইন্ড করবেন না, যে কোনো কিছুই হোক সমস্যা নাই, জাস্ট সাদা এটাই হচ্ছে সুন্দর।
খুবই মজার একটা মরিচ মুখো রান্না করতেছে বোয়াল মাছের মাথা দিয়ে। এই জামাই খুবই পছন্দের রান্না হচ্ছে আজকে।
কালো মানুষদেরকে মূল্যায়ন করতে জানে না বাংলাদেশে।
তোমার বাবা পড়ে যাবা তো, তুমি চেয়ার নিয়ে আসছো কিন্তু পড়ে যাবা।
অথচ কালোদের চেহারা দেখবেন সবচেয়ে সুইট থাকে। আমাদের বাসায় সবচেয়ে সুন্দর কে? হ্যাপি। সে একটু শ্যামবর্ণ, বাট তার সবকিছু অনেক বেশি সুন্দর, কাজ কর্ম, তারপর চেহারা, চুল সবকিছু সুন্দর।
ছোট চেয়ার কে নিয়ে আসছে ভিতরে? তোমার পড়ে যাবা। কিরে পানি দিয়ে দিছি,
আল্লাহ মানুষকে কালো যারা, তাদের চেহারা দেখবেন অনেক বেশি অ্যাট্রাকটিভ থাকে ফর্সাদের থেকেও।
সেই মজা হবে তো, মজা।
সো আমাদের বাংলাদেশের সমস্যা হচ্ছে মানুষ কালো মানে বিশ্রী, সাদা মানে সুন্দর। তো আমি আসলে কাউকে কষ্ট দিতে কথাগুলো বলিনি, এটা হচ্ছে সবার সাথেই মিলে যাবে, এটা হচ্ছে আমাদের সমাজের চিন্তাধারা আর কি, কিছু মানুষের চিন্তাধারা। সো সবার সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করছি, দেখতেই থাকুন, ভাল লাগবে।
বাবা
সেটাই করতেছি। আবার ফুলকপি দিয়ে রুই মাছ ভাজি হবে। আমি একা একা তো রান্না করতে পারি না, সেজন্য হ্যাপিকে বলি, হ্যাপি আসলে আমার আসলে একটু ইজি হয়।
যাও যাও বাইরে যাও,
দাও দাও দিয়ে দাও।
দাও দাও দাও।
আলিজে না আসলে ভাল লাগে না, বিশালেরও সময় কাটে না।
নতুন নতুন কথা শিখছে আর এত কথা কম। দাও দাও, জুস জুস দাও, juice juice
হুম, জুস দাও, জুস কখন যে চাইছিল, juice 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 juice.
Juice দাও, জুস জুস
ঢাকা দিবি। ও কে ফেলছে পায়ের উপরে? ব্যথা পাইছি না, ব্যথা পাইছি। কে থ্রো করছে?
জুস দাও, Juice juice.
উফ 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 উফ। মাছ রান্না করলে কি হয় কিচেনের অবস্থা। আমি কিন্তু মাত্র এটা ধুইছি, ক্লিন করছিলাম, আর এখন আবার রান্নার পরে ক্লিন করতে হবে।
হুম, এলোমেলো হয়ে যাবে, সেটা পড়ে যায়।
বেশি অয়েল চিকেন বসানোর জন্য। পেঁয়াজটা লাল লাল করে ফ্রাই করে নিলে চিকেন কারিটা মজা হয়, উপরে তেল ভাসে তো, নাহলে এই দেশের বেবি চিকেন কিন্তু খাওয়া যায় না। আমি রান্না করলে বড় থেকে ছোট সবাই না রে, একদম সত্যি কথা কিন্তু,
হ্যাঁ সবাই, হুম সবাই, না এটা সত্যি সবাই পছন্দ করে।
একদম গরুর মাংসের মতো সবাই খায়। ধনিয়া পাতাগুলা ওয়াও।
নুয়াশ আনছে, আমি জ্যোতিরে বলতাছি, নুয়া জ্যোতি কইতাছে নুয়াশ জনে শুনছি।
হুম, একদম। আমি বলতেছিলাম যে আমি হইলে আরো দুইটা বেশি নিয়ে আসতাম, ছেলেরা বুঝেই না কোনটা দেশি কোনটা।
হুম, এ বাবা তুমি ব্যথা পাবা তো।
তো এটা হচ্ছে ছেলেরা বাজার করলে আর কি, দুইটা বলে দিচ্ছি, দুইটাই আনছে। দেখছে ভালো, আমি হইলে আরো দুইটা বেশি নিয়ে আসতাম।
আল্লাহ,
তুমি কেন সাউন্ড করতেছো?
যাও যাও বসে টিভি দেখো।
বিশাল স্লিপি।
তুমি উল্টায় পড়ে যাবা আলিজা, উল্টায় পড়ে যাবা।
ধনিয়া পাতা দিলে কালার চেঞ্জ হয়ে যাবে। তোর জামাই কবজি ডুবাই খাবে রে আজকে।
চল চল চল, তুমি এরকম করো না, বসে বসে টিভি দেখো।
আপুরা জিজ্ঞেস করতেছিল তুই ভিডিও দাস না কেন?
হুম, দিব ইনশাল্লাহ পরে।
হ্যাঁ দিবে, কারণ সবাই তোর ব্লগ দেখতে অনেক পছন্দ করে। আপুরা কমেন্ট করতেছিল আমার ভিডিওতে। দুষ্ট কিছু লোক তো থাকবেই, তাদেরকে ভয় পেলে হবে। আজকে এই ধনিয়া পাতার জন্য মুড়ি ঘন্ট হচ্ছে। মামুনও খুশি হয়ে যাবে, কি মজা পাইছে।
আমি যে কেন চেকতে রাখছি এখন থেকে এভরিডে এসে করবো।
ঈশা না, ঈশাল দেখলো তো ঈশাল করতে চাইবো।
আর একটু গ্রেভিটা ইয়ে হইব, ভারী হইব, তাহলে ঠিক আছে।
হুম, আরেকটু গ্রেভি হবে। চিকেনও রেডি করে রাখছি।
বাবা এরকম করে না,
ওই চুলাটাতে জাল কম তো, সেজন্য ওয়েট করতেছি।
চারটা যে কেন দেয় আল্লাহ মাহবুব জানে।
হ্যাঁ কাজ করে না কিন্তু, দুইটা দিলে বাংলাদেশের মতো দুইটাই সেম কাজ করবে, এটাই ভালো।
দুইটা দেয়, দুইটা দিলে কাজ করা যায়।
আর থেকে চারটা শুধু শুধু কোনো কাজে আসে আজের কামে।
চারটা দিলে বুঝে বসানো যায় না তো।
এই একটা চুলাই কাজ করে, আরেকটাতে দেখেন অবস্থা, জাল পরে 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 না, সেজন্য রান্না আগায় না। একটা চুলা দিয়ে রান্না করে।
হয়ে গেছে না, ঠিক আছে।
হ্যাঁ হয়ে গেছে, নামাই ফেললে গ্রেভি হয়ে যাবে। আরো আমাকে চুলা দিয়ে দে।
হুম,
আরে বাবা রে, নিজে নিজে বানাইছে। নিজে টেবিল কি করছো মা, সারাদিন কাজ কাজ, আর ভাল লাগে না।
Ramen.
দেখো নাক দিয়ে নি ঢুকে।
আরেকজন দেখো কি
উমা গো মা, এদিকে কি? এ আল্লাহ গো, এত খালি বড় হয়ে বড় হয়ে।
Now let me try.
আপু নুডলস বাচ্চাদের যে কত পছন্দের। মজা, তুমি খেতে চাও?
I want to taste with I know I want to taste Aliza.
Okay.
I'm gonna share with Aliza.
নাড়াইতে নাড়াইতে ঝরঝরা বানাই ফেলছে এটা। হ্যাঁ এখন আলিজের থেকে নিয়ে আরেকজন খাইতেছে।
রুফি বেস্ট কোকা।
রুফির কুক এত মজা, আলিজে রাদিয়া সবাই খাইতেছে। আমাদের রান্না কে খাবে?
আমরা ফেল। হ্যাঁ, মন জোগাইতে পারবো।
এই যে খাওয়ার সময় খাওয়ার ভিডিও দেখে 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 সারাদিন ঘোরাঘুরি করে, নিজে নিজে খাবার তৈরি করে।
আবার দেখ বলতেছে তো কীভাবে ইয়া বানা কেক।
কেক বানা, হ্যাঁ যে ডিম নষ্ট করে একটু পরে পরে কেক ট্রাইং চলে, বেক করতে চলে যায়।
So yummy Rufi. রান্না হচ্ছে চিকেন আর ফিশ দিয়ে হবে। ফুলকপি, আমাদের এখানে তো বারো মাসে ফুলকপি পাওয়া যায়, এখন তো বাংলাদেশেও বারো মাস পাওয়া যায় মনে হয়। বড় বড় পিসই, জাস্ট লেগ পিসগুলো আনছিল আর কি তান্দুরি টান্দুরি করার জন্য, তান্দুরি আর রোস্টের জন্য। তো চিকেন যেহেতু শেষ হয়ে গেছে, এগুলোই রান্না করে ফেলতেছি। চিকেন কারির কালারটা মাশাআল্লাহ কি লাল আসছে, মরিচটা ভালো পড়ছে, ঝাল না বাট লাল হয়ে যায় কারি।
ইয়াল্লাহ, ইয়া কি?
আর এটা হচ্ছে ফুলকপির কারি, ফুলকপি আর ব্রোকলি আছে। বাসায় যা ভেজিটেবল ছিল সবই দিয়ে দিচ্ছি। আবার টমেটো থাকলে অবশ্য ভালো লাগতো, বাসায় নেই, সেজন্য একটা সুন্দর কালার আসতো রেডিশ টাইপের, তো সেটা আসেনি, এখন গ্রিন চলে আসছে কালার। আর মাছটাও একটু পুড়ে নিছে, তাহলে খেতেও মজা হয়।